চাচা রেডি? এই যে আমরা এখন মতিঝিল থেকে নিউ মার্কেট যাব, আপনার ভাড়া কত?
ভাড়া এখন বর্তমানে 80 টাকা।
আমরা এই যে আগে কত ছিল? এখন তো ঢাকায় তো একদম খালি পুরা, নাকি?
আগে ছিল 120 টাকা।
120 টাকা, এখন 40 টাকা কমে গেছে।
40 টাকা কমে গেছে। লোকজন সব দেশে গেছে, ঢাকা এখন বর্তমান খালি।
তো যে 40 টাকা যে বেশি নিতেন, এটা কি মানে বোনাস নিতেন নাকি? ন্যায্য ভাড়া কত?
ঈদ মার্কেট হিসাবে এটা বেশি চাইছিলাম, তারা দিছিল।
হ্যাঁ, দিছিল। হ্যাঁ। আজকে কি আমরা দিলে খুশি হইবেন যদি 120 টাকা দেই?
হ্যাঁ, যদি দেন তো খুশি হব।
ভাড়া আমরা 80 টাকা।
হ্যাঁ, ভাড়া এমনি 80 টাকা।
তাহলে আমরা এই ঈদের রেমাজটা আজকে দিয়ে দিব, নাকি বলেন?
জি, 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 জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা রওনা দেন, ইনশাল্লাহ আমরা যাইতে যাইতে কথা বলবো। আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি গাইবান্ধা।
ঢাকায় জীবন কেমন কাটাচ্ছেন?
ফ্যামিলি কি এখানে থাকে?
না, ফ্যামিলি আমার দেশে।
দেশেই থাকে। টাকা পয়সা পাঠাইছেন দেশে? কত পাঠাইছেন?
ঈদ খরচ পাঠাইছি 8-9 হাজার টাকা।
পাঠাইছেন। এমনি মাসে কত পাঠান লাগে?
এটা হিসাব নাই, ইনকামের উপর।
ইনকামের উপরে? যত পান তত পাঠাই দেন।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন।
ছেলে একজন, মেয়ে দুজন।
ওরা কি করে?
লেখাপড়া করে।
তিনজনই? তিনজন। তো খরচ অনেক। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা যাইতে যাইতে কথা বলি। শুরু করে দেন, বিসমিল্লাহ বলে শুরু করে দেন। হ্যাঁ।
আপনারা আজকে লাইভে দিয়ে দিবেন, ফেসবুকে দেখাইবো আপনাদের। একদম অনলাইনে মোবাইলে সবাই দেখতে পাবে আজকে।
সবাই লাইভে এসে পড়ো। আমরা এখন ঈদের শুভেচ্ছা বিনিময় করব। রাতের নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করতেছে।
আচ্ছা, ঠিক আছে। ইফতার করছেন?
শুধু আছে। আর এখানে তো অফিস আদালত সব বন্ধ।
ইফতার করছেন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এই যে ফ্লাইওভার।
ও, চাচি না? আচ্ছা।
মেট্রো রেলের একটি
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
মতিঝিল স্টেশন। চাচা, একটু আস্তে আস্তে চালাবেন, আমরা একটু দেখতে দেখতে যাব। আমার সাথে আছে আমার বন্ধু বশির আহমেদ। বশির ভাই, কেমন আছেন? কি কথা বলতেছেন ফোনে?
হ্যাঁ, হ্যাঁ, মার সাথে তো কথা বলতেছি।
হ্যাঁ, বশির ভাই তার মার সাথে কথা বলতেছে। সবাই কেমন আছেন একটু জানান। ঈদ কি আগামীকাল হবে কিনা, এটা তো আমরা অনেকটা নিশ্চিত আগামীকাল হবে। চাঁদ দেখা গেছে কিনা জানি না। তা আপনারা কেউ চাঁদ দেখার খবর পেলে একটু কমেন্টে জানান।
এবার আগামী এপ্রিলের 10 তারিখে এসএসসি পরীক্ষা শুরু হবে। তো আমি যেটা বলছিলাম যে চাঁদ দেখা গেছে, জি স্যার বলছে চাঁদ দেখা গেছে মনে হয়।
আচ্ছা দোয়া রেখেন, রাস্তায় তো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি, আল্লাহ।
এখন চলে আসছি হলো পল্টন। পল্টনে এসে পড়েছি, একটু সামনে দিই পল্টন। পুরো রাস্তা ফাঁকা, মানে এই সময়টা ঢাকা শহরে ঘুরতে যে কি মজা, তাই না বসির?
জি জি জি, একদম রিল্যাক্স।
হ্যাঁ, আবার ঘুরে দিলাম, কথা শেষ হয়েছে। হ্যাঁ, বশির ভাই আমার বন্ধু। হ্যাঁ, আমরা সাধারণত এই চাঁদ রাতটা একসাথেই ইফতার করি, মানে শেষ রোজা যেটা থাকে 30 হোক আর 29 হোক নাকি, লাস্টের যে ইফতার সেটা আমরা একসাথে করি।
জি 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 জি।
তো এবারও ব্যতিক্রম হয় নাই, বিগত কয়েক বছর এভাবে চলছে। হ্যাঁ, তো ঢাকা শহরের ব্যাপারে কিছু বলেন, ঢাকা শহরের অবস্থা কি? আপনি তো ঢাকা শহরে থাকেন।
ঢাকা শহর আসলে এখন একটা উন্মুক্ত পরিবেশ এবং মুক্ত স্বাধীন একটা বাতাস অনুভব করছি, যে একটা যানজটের যে একটা মানে ধাক্কা প্রতিনিয়ত চলার একটা বিড়ম্বনা, সেটা মনে হয় এই মুহূর্তে নেই। হ্যাঁ, রাস্তাঘাট খুব পরিচ্ছন্ন এবং নিরিবিলি সুন্দর স্বাচ্ছন্দ্যে চলছি, খুব সহজলভ্য একটা যাত্রা হচ্ছে আর কি, আনন্দদায়ক যাত্রা আর কি। হ্যাঁ, অবশ্য শহরের চিত্র এমন থাকা উচিত না, শহর ব্যস্ত না থাকলে শহর শহর না, ঠিক আছে, কিন্তু শহরের ব্যস্ততা এখন ভেঙে নীরবতার একটা শুনশান হাওয়া বইছে, দেখতে ভালোই লাগছে।
তো বশির ভাই আমার অনেক দিনের বন্ধু, আমরা একসাথে প্রায় ঘুরতে যাই। আপনারা প্রায় বিভিন্ন ভিডিওতে দেখবেন যে উনি আছে, বিভিন্ন ট্যুরে উনি থাকেন।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
এখন প্রেস ক্লাবে আছি, প্রেস ক্লাবের পাশ দিয়ে যাচ্ছি।
আচ্ছা শোনো, ওই যে রবিউলের বিকাশ নাম্বারটা আছে তোমার কাছে?
প্রেস ক্লাবের পাশ দিয়ে রাস্তার অবস্থা।
ওই যে রবিউল তো টাকাটা দিতে পারি না, ওরে পাই নাই পরে, আর ওরে বিকাশ করে দিয়ে দিই।
আমার সাউন্ড কি শোনা যায়? সাউন্ড একটু কমেন্ট করে জানাও। মাইক্রোফোন ঠিক আছে মনে হয়, সাউন্ড শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বাইতুল মোকাররম।
বাইতুল না, প্রেস ক্লাব আসি নাই, বাইতুল মোকাররমে আছি। বাইতুল মোকাররম।
খুব খারাপ।
ও সবাইকে
আচ্ছা
ঈদের শুভেচ্ছা।
চাঁদ দেখা গেছে কিনা আমি একটু জানতে চাই।
আসলে ভাগ্যই খারাপ, একদিক নিতে গেলে একদিক হয় না, দেখা নিতে গেলে চারদিক দেখা নিছে, কোনো দিকে চেঁচা নাই, এখন ভিতরে খারাপ করছে।
চাঁদ দেখা গেলে একটু কমেন্টে লিখো
আবার তুমি ওই যে কালকে ফেসবুকে দিছো গুলগাল হইলে মিষ্টি হয়, হ্যাঁ একটু রাউন্ড হইলে লাগে রাউন্ড আনছি, লম্বাটা নাই না।
যে চাঁদ দেখা গিয়েছে, চাঁদ দেখা গিয়েছে।
আচ্ছা যাক, রোজা তো শেষই, যাক সমস্যা নেই, এটা ফল ভাগ্য, এটা তো কেউ আমার কোনো হাত নাই, তাই না?
অনেকেই ওয়াচিং করতেছে, ওয়াচিং অনেকে আছে।
হ্যাঁ
সবাইকে ঈদের শুভেচ্ছা।
আচ্ছা ঠিক আছে, বলতেছি।
আমার ফেসবুকে এখন অনেক ফলোয়ার যুক্ত হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে অনেক ফলোয়ার যুক্ত হচ্ছে। দেশে বিদেশে যারা লাইভটি দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। মধ্যপ্রাচ্য অলরেডি আজকে ঈদ হয়ে গেছে। আমাদের চাঁদপুরেও কিছু কিছু জায়গায় ঈদ হয়েছে। ঈদ মোবারক জাকির হোসেন খান ভাই, ভালো আছেন? ঈদ মোবারক। আপনার পরিবারের সবাইকে ঈদ মোবারক। জসিম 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 আমার বন্ধু, জসিম কেমন আছো? এখন যে প্রেস ক্লাবের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের যাত্রা হলো নিউ মার্কেট, সুপ্রিম কোর্টের পাশে চলে আসি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দুটো তো একসাথে।
আম্মু আসসালামু আলাইকুম। আম্মু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
রাতে ঢাকা একেবারে ফাঁকা।
আরে আপনারই তো ফোন দিতেছি, আপনি তো ফোন ধরেন না, ব্যস্ত যাইতেছে আপনার ফোন।
ঢাকা শহরে
ঈদ মুবারক আব্বু, ভালো আছেন?
ঈদের যে ছুটি থাকে
আমি এই যে একটু ইয়াতে ওই যে
এই সময়টা সবচেয়ে বেশি ঘুরতে মজা।
ওই
এই যে ঈদগাহ ময়দান, জাতীয় ঈদগাহ ময়দান,
হাইকোর্ট মাজারের সামনে ওই একটু নিউ মার্কেট যাইতাছি।
খুব সুন্দরভাবে সাজিয়েছে। প্রায় 35,000 মুসল্লিরা এখানে নামাজ পড়বে। কার্জন হলের পাশ দিয়ে এখন ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে চলছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তা আমার আইডিতে তিন ধরনের বন্ধু বান্ধব আছেন। একটা হলো আমার ছাত্র সমাজ, একটা হলো মুরব্বী সমাজ, বন্ধুমহল, এবং নতুন করে যুক্ত হচ্ছেন হলো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর্স যারা আছেন।
দেন আম্মুর একটু ফোন দিছে, আপনারা দিছিলাম দেন।
মাঝে মাঝে ফোনে কল চলে এসে একটু সমস্যা হয়ে যায়। ওয়াচিংয়ে কতজন আছে? তিনজন আছে ওয়াচিংয়ে। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, যাতে লাইভটা বেশি মানুষের কাছে রিচ করে।
আম্মু আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভালো, আমি ইয়াতে ওই যে ও টিএসসি এসে পড়ছি,
সবাইকে ঈদের শুভেচ্ছা।
টিএসসি ঢাকা ভার্সিটি এখানে। না না, ওই যে ইয়ার যাবো একটু নিউ মার্কেটে যাবো জুতা কিনতে।
এসএসসি পরীক্ষার্থী যারা আছো
না আমি কিনছি, যে সুমি কিনতে পারে নাই
তারা এবারে ঈদটা ঠিকভাবে মানে আনন্দ করতে পারবে না।
অথচ। হ্যাঁ ঈদ মুবারক।
এটা আসলে দুঃখ করার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভালো থাকেন সবাই। হ্যাঁ ঠিক আছে।
যারা পড়াশোনার সাথে জড়িত তাদেরকে এরকম পরীক্ষার সময় অনেক সময় পরীক্ষা আর ঈদ একসাথে, এবার তো একদম কাছাকাছি নাকি? অন্য সময় তো দেখা যায় যে এই এক মাস পরে ঈদ বা 2 মাস পরে ঈদ এমন হয়। এবার হলো ঈদের ছুটি শেষ, পরীক্ষা শুরু, তারপরে গেল একটা রোজা, রোজার মধ্যে মানে ঠিক মতো পড়াশোনা করা ছিল টাফ ব্যাপার, কারণ স্টুডেন্টরা বেশিরভাগই রোজা রাখে। অনেক কষ্ট করে আমাদের এসএসসি পরীক্ষার্থীরা তারা পড়াশোনা করেছে। তাই এসএসসি পরীক্ষার্থীরা ওদেরকে আমার যে পরামর্শ সেটা হলো ঈদের দিন ব্যতীত পড়ার টেবিলে থাকতে হবে, ঈদের দিন ব্যতীত পড়ার টেবিলে থাকতে হবে, হ্যাঁ, সারাক্ষণ বইয়ের সাথে থাকতে হবে। তোমরা ধরে নেবে যে একটা ঈদ হয়তো তোমরা আনন্দ করতে পারবে না, কিন্তু এই ঈদে আনন্দ না করে পড়াশোনা করে যদি ভালো রেজাল্ট করতে পারো। আমরা এখন ঢাকা ভার্সিটির প্রায় শেষ প্রান্তে নীলক্ষেতের দিকে যাচ্ছি। এটা হলো বেগম রোকেয়া হল।
একটা ঈদ হয়তো তোমরা পড়াশোনা কাটিয়ে দিলে, কিন্তু যদি রেজাল্ট ভালো হয়ে যায় তাহলে কিন্তু মনে একটা আনন্দ থাকবে। আর আনন্দ থাকলেই তখন পরবর্তী ঈদগুলো আরো আনন্দদায়ক হবে। এখন ধরো এই ঈদে আনন্দ করতে যে যায় যদি তোমাদের রেজাল্ট খারাপ হয়ে যায়, তাহলে পরবর্তী যে ঈদগুলো আসবে ওই ঈদে কিন্তু তোমার আনন্দটা ওইভাবে করতে পারবে না। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এখন আমি জানতে পারি নাই আসলে চাঁদ দেখা গেছে কিনা, ক্লিয়ারলি কেউ বলে নাই। ঈদ মুবারক বলা বলা শুরু হয়েছে। হ্যাঁ, চাঁদ কি দেখা গেছে? চাঁদ দেখা গেলে একটু জানাও। আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, রাস্তা একেবারে ফাঁকা। কি যে মজা এখন ঢাকা শহরে, বাতাস লাগে তো ভাই।
আলাদা জায়গা। হ্যাঁ হ্যাঁ, পুরা ফুল সুইং।
তো আপনি এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে জীবন মানে একটা পরীক্ষা, পরীক্ষা দিয়ে জীবন শুরু, জীবনের শুরুতেও পরীক্ষা, শেষেও পরীক্ষা। সুতরাং আমি এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তারা যেন আর যাই হোক নাই হোক জীবন সংগ্রামে যেন পড়াশোনাটার প্রস্তুতিটা খুব ভালো করে নেয় এবং পরীক্ষায় যেন একটা ভালো ফলাফল অর্জন করে নামি দামি কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে এগুতে পারে এবং সামনের জীবনকে সুন্দর চলার পথকে আরো গতিশীল করে তুলতে পারে। সবার জন্য এই শুভকামনা রইল।
বশির ভাই উনি হলো জগন্নাথ ইউনিভার্সিটি থেকে ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন। এখন আপনার মেয়ে তো নর্থ সাউথে ভর্তি হয়েছে না?
নর্থ সাউথ ইংরেজিতে।
নর্থ সাউথে ইংলিশে ভর্তি হয়েছে। ওনার পরিবারের জন্য এবং আমার পরিবারের জন্য, আমার মেয়েও এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে এবার ফার্স্ট ইয়ারে আছে। সবাই একটু দোয়া করবেন। বশির ভাই, আপনার এই জগন্নাথের লাইফ সম্পর্কে একটু কিছু বলেন।
আসলে জগন্নাথ আমরা যখন পেয়েছিলাম তখন আসলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা আসলে স্বাধীন পড়াশোনা, যে নিজের পড়াশোনা নিজের দায়িত্ব নিয়ে করতে হয়। আসলে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় উপভোগ করা যায়, কিন্তু পড়াশোনায় যারা পরিশ্রম করেছে তারাই সফলতার মুখ দেখেছে। কিন্তু আসলে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে পড়াশোনা করতে গেলে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে পড়াশোনার মান যাই হোক না কেন, পড়াশোনা অনুযায়ী চাকরি বাজার ততটা সহজলভ্য নয়। দীর্ঘ ফাইট করে চাকরি বাজারে টিকে থাকতে হয়। সুতরাং আমি মনে করি ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার জন্য বা সুযোগ পাওয়ার জন্য নিচের ক্লাসগুলোতে ভালো করে পড়াশোনা করলে সেই সুযোগটা অতি দ্রুত আয়ত্ত হবে বলে আমার বিশ্বাস, এবং প্রত্যেকে সেখানে খুব ভালো করতে পারবে বলে আমি মনে করি।
স্কুল জীবনের পরে কি বেশি পড়াশোনা করতে হয় নাকি স্কুলে বেশি পড়াশোনা? ভাই
আসলে পড়াশোনাটা সবার স্কুল জীবনে সবচেয়ে বেশি হয়, কিন্তু স্কুল জীবনে বেশি হওয়ার পরও উচ্চতর শ্রেণীগুলোতে, বিশেষ করে স্নাতক ও স্নাতকোত্তর শ্রেণীগুলোতে পড়াশোনার নিজ দায়িত্ব থেকে প্রচুর পরিমাণে করতে হয়। কারণ ওই সময়টা হলো একটা গ্রাজুয়েশন এবং একটা মাস্টার ডিগ্রি ভালো একাডেমিক রেজাল্টের জন্য একটা লড়াই। যদি সেটা কারো ভালো হয়ে যায় তাহলে সে চাকরি বাজারে এবং প্রচুর বাজারে নিজেকে অতি সহজেই প্রস্তুত করে নিতে পারে এবং নিজের সংগ্রামগুলোকে সহজ করে নিতে পারে এবং সাফল্যের ধাপে আরো 10 ধাপ এগিয়ে যেতে পারে।
আমরা অলরেডি নিউ মার্কেট চলে এসেছি। আমাদের সময় লেগেছে কতক্ষণ
হ্যাঁ, 20 মিনিট
দেখেন তো, কত মিনিট আছে?
এখানে দেখা যাচ্ছে, মিনিট
হ্যাঁ, এই যে দেখেন কতক্ষণ, 17 মিনিট 11 সেকেন্ডে আমরা মতিঝিল থেকে এখানে এসে পড়েছি, যেটা অন্য সময়ে প্রায় 1 ঘন্টার কম না, এক ঘন্টা লাগে মিনিমাম, 1 ঘন্টা লাগে।
17 মিনিট মতিঝিল থেকে। হুম হুম
অতি অল্প সময়ে আমরা নিউ মার্কেটে চলে এসেছি। এখন আমরা নিউ মার্কেটের ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই চাচার রিক্সা ভাড়া হলো ঈদের আগে ছিল 120 টাকা, মানে ঈদের আগে না, মানে এই কয়েক দুই তিন দিন আগে থেকেই, মানে যখন ঈদের বাজার, এখন ঢাকা কিন্তু ঈদের বাজার এখন আর নেই, ঈদের বাজার এখন গ্রামে গঞ্জে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ রবিন ভাই, আমি বশির বলছি, চিনতে পারছেন ভাইয়া?
এখন
ভাইয়া ওই আপনাকে এই নাম্বারটায় কি বিকাশ আছে?
গ্রামে গঞ্জে ঈদের বাজার চলে গেছে, ঢাকা এখন খালি।
এটা তো কইতে পারতেছি না।
তো আমরা টুকটাক কিছু কেনাকাটা করার জন্য আসছি হ্যাঁ নিউ মার্কেটে।
আচ্ছা, আপনি একটা বিকাশ নাম্বার পাঠান আমার এটাতে, দেখেন
তাই নিউ মার্কেটের এই যে গেটে এখন এসে বললাম,
এটাতে বিকাশ আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু পরে ফোন দিতেছি আপনাকে। হ্যাঁ আচ্ছা।
এই যে গেট, এটা 1 নং গেট। তো এই চাচার ভাড়া হলো 120 টাকা হলো যখন ঈদ বাজার ছিল, এখন আজকে হলো 80 টাকা, ঠিক না চাচা? চাচার ভাড়া হলো 80 টাকা। এখন আমরা বলছি যে আজকে যদি চাচার একটা ঈদের ইমেজ দেয় চাচা খুশি হইব কিনা? চাচা বলছে চাচা খুশি হইব নাকি?
হুম হুম হুম
সুতরাং ঈদের ইমেজটা আমরা একটু দিয়ে দিব, 120 টাকায় ভাড়া দিব। এই যে নিউ মার্কেট
আমার তো আছে, আমি দিয়া।
আছে, দেন বশির ভাই দিতে চায় দেন।
হুম হুম ফোনটা ধরেন, ফোনটা ধরেন, একটু ফোনটা ধরেন।
হ্যাঁ ফোনটা ধরি, হ্যাঁ ঠিক আছে, ওকে চাচা। তাই আপনার বাচ্চারা বড় বাচ্চাটা কোন ক্লাসে পড়ে? অনার্স ফার্স্ট ইয়ারে, মাশাল্লাহ মাশাল্লাহ। রেজাল্ট হয়েছে না? Okay, very good.
যাক মাশাআল্লাহ, এলাম খুশি দেন।
লাইভটা আমরা বেশিক্ষণ কন্টিনিউ করবো না। বশির ভাই, তাই আপনি তো ইংলিশে পড়াশোনা করেছেন, ইংরেজি বিষয়ের উপরে, ইংরেজি সাহিত্য নাকি, ইংরেজি সাহিত্যের উপরে পড়াশোনা করেছেন।
জি।
ইংরেজি সাহিত্যটা কতটা কাজে আসে, মানে যে আমাদের যে জেনারেল যে পড়াশোনা আছে এই ক্ষেত্রে ইংরেজি সাহিত্য বেশি কাজে আসে নাকি ল্যাঙ্গুইস্টিক্সটা বেশি কাজে আসে?
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কেউ ইংরেজি সাহিত্য নিয়ে পড়ে, তার আসলে পেশাগত দক্ষতা আসলে টিচিং এর মধ্যে ভালো হয়ে আসে। কিন্তু জেনারেলি টিচিং পড়াতে গেলে সেখানে কিন্তু লিটারেচার নেই। সেখানে কিন্তু আপনার বিশেষ করে ইংলিশ ফর কমিউনিকেশন এবং ল্যাঙ্গুয়েজ এবং গ্রামার স্কিলটা বেশি দরকার। কিন্তু সাহিত্যে কিন্তু কোনো গ্রামাটিক্যাল স্কিল নাই। সেখানে কিন্তু আমাদেরকে একটানা লিটারেচার, ডাইরেক্ট ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, তারপর ড্রামাটিক মনোলগ ডিটেলস একটানা হুবহু লিখে যেতে হয়েছে। তাহলে সেটার সাথে একটা ব্যাপক পার্থক্য রয়েছে বিষয়টার সাথে।
মানে লিটারেচার যে চারটা স্কিল তো নাই নাকি?
না, লিটারেচার কোনো স্কিল এখানে নেই। লিটারেচার লিটারেচার জায়গায়, কিন্তু লিটারেচারে কোনো স্কিলটা এখানে নাই।
হ্যাঁ, স্কিল নেই,
স্কিলটা সব গ্রামার এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্কিল রয়েছে।
হ্যাঁ, তাহলে ল্যাঙ্গুইস্টিক্স পড়লে আর কি ওই স্কিলগুলো অর্জন করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জন্য ওই যে ইংলিশ লিটারেচারে যারা আছে, ইংলিশ যারা পড়াশোনা, তারাও কিন্তু ইংলিশে খুব বেশি ফ্লুয়েন্ট না, যতটা ল্যাঙ্গুইস্টিক যারা পড়ে তারা যতটা ফ্লুয়েন্ট।
না,
হ্যাঁ,
জি জি জি
মানে ইংলিশকে মাতৃভাষার মতো শিখতে গেলে ল্যাঙ্গুইস্টিক্সটাই বেশি দরকার।
জি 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 জি।
আমরা নিউ মার্কেট হিসেবে আমরা আর কথা বাড়াবো না। তো আজকের লাইভ আমরা এখানে শেষ করছি।
একটু পানি খাবো কি?
আল্লাহ হাফেজ। বশির ভাই সবার একটু টাটা দিয়ে দেন।
হ্যাঁ, টাটা, বাই বাই।
সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।